আজ তোমাদের নিয়ে চলেছি আমার সাথে। সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু গুছিয়ে নিলাম মাত্র ৩মিনিটে। ফুলগুলো খুব সুন্দর হয়েছে দেখলাম গাছে। আর আজকের মেনু এই যে আমরা দিয়ে টক ডাল, এখানে আছে ডিমের কারি আর ঝিঙে আলু পোস্ত। বাবিকে স্কুল দিয়ে এসে বোতলগুলোতে জল ভরে নিলাম। অনেকগুলো বোতলই বেশ ফাঁকা হয়ে পড়েছিল। ফ্রিজের উপরের যে চাপাটা সেটা দেখলাম একটু নোংরা হয়ে গেছে, তাই চেঞ্জ করে নিলাম। আর উপরের সব জিনিসগুলো নতুন করে আবার অর্গানাইজ করে নিলাম। সমস্ত জিনিস পরিষ্কার করে নিয়ে নিজের নিজের জায়গায় রেখে দিলাম। তবে সমস্তটা গুছিয়ে নেওয়ার পরে ফ্রিজের উপরটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল, পরিষ্কার হয়েছে তো। বাসনগুলো আজকেও সকালে মাজা হয়নি, তাড়াহুড়ো করেই বাবিকে স্কুলে দিতে চলে গিয়েছিলাম রান্না শেষ করে। তো এসে আগে বাসনগুলো মেজে নিলাম। এদিকে বাবির দুধটাও বসিয়ে দিয়েছিলাম, সেটাও প্রায় ফুটে গেছে। কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিলাম। বাবি যে স্কুল থেকে এসে আবার কর্নফ্লেক্স খেতেই ভালোবাসে। বাইরে আজকে ভালো রোদ বেরিয়েছিল, তাই জামা কাপড় বেশিরভাগটাই নিয়ে চলে এলাম ছাদে। যদিও সব জামা কাপড় শুকোতে দেওয়া যাবে না, কিছুটা বারান্দাতে দেব, তো বাকিগুলো ছাদে মেলে দিই। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে নেবে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হও। আর এখানে ঠাকুরের সিংহাসনের কাপড়গুলো অনেকগুলো জমেছিল, তো সেগুলোও একবারে কেচে ছাদে মেলে দিয়েছিলাম। সন্ধ্যের মধ্যে কিন্তু কাপড়গুলো সবই সুন্দর শুকিয়ে গিয়েছিল। তারপর নিচে চলে এসেছি, দুটো বিছানার চাদর আরও অনেক জামা কাপড় ছিল যেগুলো বারান্দায় মেলে দিচ্ছি। চাদরগুলো আসলে বারান্দার এই বাইরের দড়িতে মেলে দিতেই বেশি সুবিধা হয়, তাই এগুলো এখানেই দিলাম। এখন হলো সন্ধেবেলা, আমরা সবাই রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরোবো পুজোর সামান্য একটু কেনাকাটা করার জন্য। এখানে এই যে বাবিও রেডি হয়ে গেছে, বাবান, তোমার দাদা ভাই সবাই রেডি। তাহলে চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো চলে এসেছি আমরা জুডিওতে। জুডিওর নামটা এতই বড় করে লেখা যে ক্যামেরায় একবারে ক্যাপচার করাই যাচ্ছিল না, তাই এইভাবেই তোমাদের দেখালাম। তো চলো ভিতরে ঢুকে দেখে আসি। জুডিওতে এই সময় সেল চলছিল, প্রচুর জামা কাপড়ের স্টক ছিল, তবে সবই লিমিটেড সাইজের মধ্যে ছিল, সব সাইজের বা সব কালারের পাওয়া যাচ্ছিল না। তো সেইখানেই সমস্ত জামা কাপড়ই আমরা দেখেছিলাম, বিশেষ কিছু পছন্দ হয়নি। তাই পাশে এই যে স্টাইল বাজার আছে সেখানেও চলে গিয়েছিলাম। এখানে এই যে দেখো প্রচুর জামা কাপড়ের কালেকশান আছে, খেলনারও প্রচুর কালেকশান আছে। বাবি দেখে প্রচুর বায়না করেছিল, তো স্টাইল বাজার থেকে আমরা নিয়েছিলাম বাবানের জন্য একটা প্যান্ট আর আমার জন্য একটা লেগিংস। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।